রাইতে কোনো প্রোগ্রাম আছে নাকি?
না, রাত দিনে কথা কোনো প্রোগ্রাম নাই, মানে এই কাড়া লড়াই হলে বাস ফুরাইল, মানে এটা আমার পাকেট থেকে লাগবে, আমাদের তো কোনো আর এটা মানে যে ঝান্ডি মান্ডি মানে চিড়িতন মিড়িতন।
আচ্ছা, মানে নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল MM Bhai Manik YouTube channel, সঙ্গে আমি মানিক মাহাতো আহাররা। তো এই MM Bhai Manik YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক ও দর্শকদের জানাই স্বাগত। তো স্বাগত জানিয়ে আজকে আমি এসে উপস্থিত হয়ে গেছি আরসা থানার আহাড়রা গ্রামে আগত। তো এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করবেন সাবস্ক্রাইব, কারণ এই চ্যানেলে নিত্য নতুন কালারের আপডেট সবার আগে পেতে। তো এই আজকে আহাড়রা গ্রামে আজকে কাড়া জোড়া কনফার্ম করা হবে। তো চলুন কোথায় এবং কবে এবং কার সাথে জোড়া কনফার্ম করবেন এবং এই আসরের নিয়মটি কি এবং কোন কাড়ায় কত টাকা প্রাইজ এবং এই আসরে কটি কাড়া আছে, বিভিন্ন তথ্য আমি কাড়া মালিকের কাছ থেকে জেনে নেব। তো দাদু, আপনাকে তো অবশ্যই অনেক লোকে আগে দেখেছে আগের ভিডিওর মাধ্যমে, তো তাও আপনার একটু নাম ঠিকানা একটু দর্শকদের ভালো করে বলে দিন।
না, একবার কম করিয়ে
নমস্কার, আমার নাম হচ্ছে দেবেন মাহাতো, গ্রাম হচ্ছে আহাররা, পোস্ট অফিস আহাররা, থানা আরসা, পুরুলিয়া জেলা।
আচ্ছা, তো আপনি কাড়া লড়াইয়ের আয়োজন করেছেন,
হ্যাঁ, কাড়া লড়াই আয়োজন করি।
তো তার আজকে জোড়া কনফার্ম হবে?
আর জোড়া আজকে কনফার্ম হোক, মানে অতদিন আধার কার্ড আজকে দিল,
কোম্পানি আধার কার্ড দিল
আচ্ছা
দেওয়ার পর আমাদের কমিটিকে ডাকিয়ে আমরা মানে একটা ইয়া করব, মানে ইউটিউব বার করাবো।
জেলা কমিটি
আচ্ছা
হ্যাঁ, তখন এই সর্বপ্রথম নাম পড়েছে চাটুমাদা, ইনারা আসে আজকে হুড়া থানা, আজকে ইয়ার আধার কার্ড জমা করল।
চাটুমাদার হুড়া থানা,
আচ্ছা, চাটুমাদা হুড়া থানা।
হ্যাঁ, মোরাঙ্গি তোলা।
তো কাড়া মালিকের নামটা কি?
কাড়া মালির নাম হচ্ছে অভিজিৎ সিং সর্দার।
অভিজিৎ সিং সর্দার।
সিং সর্দার।
আচ্ছা, এক নম্বর কাড়ায় নাম দিয়েছেন উনি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এক নম্বর করে।
আচ্ছা, আর চারটি কাড়া আপনার আসরে রয়েছে, তো তার মধ্যে সব কাড়ারই কি জোর হয়ে গেছে নাকি?
হ্যাঁ, সব কার্ড জমা হয়ে গেছে।
সরকারের জোর হয়ে গেছে।
আচ্ছা, তো একটুকু দর্শকদের বলে দিন কোন কাড়ায় কোথাকার জোড়া কনফার্ম হয়েছে।
কনফার্ম এখনো হয়নি, কনফার্ম নাম পড়েছে, নাম
না এখন কনফার্ম হয় না রে।
নাম পড়েছে
কনফার্মটা পড়ে হবে।
কনফার্ম তো কি আর
কেন্দা থানা, বংশীধর মাহাতো
হুম।
আচ্ছা
2 নম্বর, বনগড়া 3 নম্বরে অর্জুন মাহাতো,
আচ্ছা আচ্ছা
আর 4 নম্বরের আধার কার্ড পড়েছে ঝরিয়াডি
আচ্ছা, মানে প্রত্যেকটা কাড়ায় একটা একটাই আধার কার্ড পড়েছে না আরো পড়েছে?
সঞ্জয় মাহাতো। হ্যাঁ, ওই একটাই, মানে 4 নম্বর আর একটা পড়েছিল, মানে কদমপুর।
আচ্ছা
তো বলি এত পাশে যদি দূর হইতো একটু দূরত্ব হলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা পাশের জন্য ওই দূরেরটাকে আগে দেওয়া হলো চান্স নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো ওই সব কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, সব কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেছে।
তো আচ্ছা আচ্ছা, তো কোন কাড়ায় কত প্রাইস আছে একটু দর্শকদের ভালো করে বলে দিন।
লড়াই দোস্ত মতো লড়াই হবে। 1 নম্বরে আছে 31,000, 2 নম্বর আছে 15,000, 3 নম্বরও 15,000, আর 4 নম্বরে আছে 3,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো 63,000।
টোটাল 64।
টোটাল 64,000 টাকার ধামাকা।
64,000, টোটাল 64,000।
আচ্ছা, তো রাইতে কোনো প্রোগ্রাম আছে নাকি?
আর এই না, রাত দিনে কথা কোনো প্রোগ্রাম নাই, মানে এই কাড়া লড়াই হলে বাস ফুরাইল, মানে এটা আমার পাকেট থেকে লাগবে, আমাদের তো কোনো আর এটা মানে যে ঝান্ডি মান্ডি না চিড়িতন না মিড়িতন কিছু নাই।
আচ্ছা, মানে মানে এই মেলায় কোনো ঝান্ডি থাকবে না?
এই মেলায় কিছু নাই, কোনো ঝান্ডি মান্ডি কিছু নাই।
আচ্ছা, ঝান্ডি আর তারপরে সেই যারা বাইরে থেকে মদ নিয়ে আসে,
না না, মদ ফদ থাকবে নাই, মদ ফদ থাকবে নাই, মদ থাকবে নাই, আর নেশা ভাঙ সব বাদ থাকবে,
মানে মদ্যপান করা ব্যক্তি আসরে প্রবেশ নিষেধ।
নিষেধ, একদম নিষেধ।
আচ্ছা, তো বন্ধুগণ আপনারা শুনতেই পেলেন, এই আসরে
নমস্কার।
আর ওটা বলে দেয় যে মাথা না নিলে প্রায়
মদ্যপান করা ব্যক্তি মানে এখানে প্রবেশ নিষিদ্ধ থাকবে, মানে প্রবেশ করতে দেওয়া হবে না।
লড়াই বলে গণ্য
তো এই লড়াইয়ের কিছু নিয়ম রেখেছো নাকি?
ওই লড়াইয়ের নিয়ম, ওই মাথা না নিলে
লড়াইয়ের নিয়ম, কাড়াই মাথা না জুড়লে লড়াই গণ্য করা যাবে না।
আচ্ছা
আর কি, সব তো আমাদের হালি জিনিস।
সব ভালো জিনিস না।
আচ্ছা,
আর অফার বলে কোনো নাই, যে সোনার চেনও নাই আর রূপার চেনও নাই, আর খুঁটাই বাঁধলেই যে দিতে হবে এমন কোনো মানে নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ইয়ার পর আমার যে ওনারা আসবে তারাকে আমি যতটুকু পারবো, যদি হেরে যাই তো কিছু একটা সান্ত্বনা দেওয়া যাবে।
হারিয়ে গেলে ফুল
না, ওনারা যদি হেরে যায়, আমরা হেরে গেলে তো ওটাই কি সান্ত্বনা দিবি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওনারা যদি হেরে যায় তাহলে কিছু একটা সান্ত্বনা দিতে হবে। হ্যাঁ, আর আমরা যদি আমাদের হেরে যাই তো সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, এই কথা তো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণরা, আমি এই বলেই বক্তব্য শেষ করছি। নমস্কার।
তো বন্ধুগণ আপনারা শুনতেই পেলেন, এখানে চৈতের 3 দিনে আপনারা ভুলবেন না, এখানে সকাল 10 ঘটিকা হইতে সবাই উপস্থিত হবে এবং কাড়া লড়াই 10টা থেকে শুরু করা হইবে। তো দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন।
দর্শক সবাই আসবেন, সবাইকে আমন্ত্রণ করছি, বড় ছোট দাদা ভাই সবাইকে আমন্ত্রণ করছি, কাড়া মালিক যতগুলো আছেন
এই মেলায় উপস্থিত হবে।
আবেদন করছি,
একটু পরে করবো,
অন পাবলিক আসবেন।
একটু পরে আসলে অন্যদিকে আছে এখন, একটু পরে করো।
তো নমস্কার বন্ধুরা, আপনারা ভুলবেন না, চৈতের 3 দিনে আহাড়রা গ্রামে কাড়া লড়াই দেখতে অবশ্যই আসবেন এবং মেলাটিকে দেখে সাফল্যমণ্ডিত করে তুলবেন। নমস্কার।
আরে বাবলু বলে শোনো গো ধনী, আরে তুই তোকে।
তারামণি এগো তোকে না দেখলে আমি, এগো তোকে না দেখলে আমি, এই আধারখানায় তোকে আমি করিব বিহা তোকে। যে যাই বলুক গায়া পাড়ার লোকে, যে যাই বলুক আমি করিব বিহা তোকে, আমি করিব বিহা তোকে, আমি করিব বিহা তোকে, আমি করিব বিহা তোকে। তোর সাজের পাহাড় আমার লাগে যে ভালো, তোর সাজের পাহাড় আমার লাগে যে ভালো। শাড়ি তোর ঝলমল মুখে শাড়ি বাবুয়ার বাবা কোথায় গেলি গো? এক নজর তুই দূরে গেলে শূন্য লাগে মন প্রাণ জলে। এক নজর তুই দূরে গেলে শূন্য লাগে মন প্রাণ জলে। মরে যাব মরে যাব সোনা রে, তুই আমাকে ছাড়ে গেলে রে। মরে যাব মরে যাব সোনা রে, তুই আমাকে ছাড়ে গেলে রে। এগো লাল পাড়া শাড়ি বাবুর এগো দোকান যায় কিনে, দোকান যায় কিনে। কেমন হয় মনে ভগবান জানে, শখের জীবন রইল শখে তোমার কারণে। তোমার মন হয় মনে ভগবান জানে, সবের জীবন রইল তোমার কারণে। এবার ঝলকে বসে তাই বাবুর মায়, যাও না একা লোকা যায় কিনে। তোমার কেমন হয় মনে ভগবান জানে, সবের জীবন রইল তোমার কারণে।